ফুটবলের সূচি ঘোষণা কয়েক ঘন্টা পর। মেসি রোনালদোর দেখা হতে পারে কোয়ার্টার ফাইনালে, আর্জেন্টিনা ব্রাজিল সেমিফাইনালে। বিপিএল এর আগেই বিশ্বকাপের জন্য বিশেষায়িত ক্যাম্প, অফ সাইডে ব্যাটারদের দুর্বলতা কাটানোর চেষ্টা।
কীভাবে বল ইউজ করতে হয়, পেসটা ইউজ করতে হয় এবং আরেকটু যদি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারে যে হয়তো কম রিস্ক নিয়ে কীভাবে আসলে বাউন্ডারি আদায় করা যায়।
জাতীয় লিগের শিরোপার দৌড়ে পাল্লা দিচ্ছে সিলেট ময়মনসিংহ। ঢাকার হয়ে আনিসুল মার্শাল আয়ুবের জোড়া সেঞ্চুরি। বিশ্বকাপ ফুটবলের ড্রয়ের ঠিক 24 ঘন্টা পর হবে সূচি ঘোষণা। রাত 11টায় সূচি প্রকাশ করবে ফিফা। ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারে একই মঞ্চ থেকে ম্যাচের ভেন্যুও জানানো হবে। 104 ম্যাচের 72টা হবে গ্রুপে। রাউন্ড অফ 32 থেকে ফাইনাল পর্যন্ত সব ম্যাচের ভেন্যু এরই মধ্যেই নিশ্চিত। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, তৃতীয় স্থান নির্ধারণী সহ ফাইনাল হবে যুক্তরাষ্ট্রে। স্বাগতিক 3 দেশের 16 শহরে হবে এবারের আসর, যার মধ্যে যুক্তরাষ্ট্রের 11, মেক্সিকোর 3 আর কানাডার 2 শহরে হবে এবারের বিশ্বকাপ। উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকোর অ্যাজটেকা স্টেডিয়ামে মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ। বিশ্বকাপ ফুটবলে মেসি রোনালদোর কবে দেখা হবে, কবেই বা খেলতে পারে আর্জেন্টিনা ব্রাজিল? অনেকেই জানতে চান 12 গ্রুপের কোনটি হলো গ্রুপ অফ ডেথ। এমন সব নানা বিশ্লেষণ সামনে আসছে গ্রেটেস্ট শো অন আর্থের ড্রয়ের পর। চলুন দেখে আসি বিশ্বকাপ ফুটবল ড্রয়ের মজার সব তথ্যগুলো। বিশ্বকাপের ড্র মানেই গ্রুপ অফ ডেথ খুঁজে নেওয়া, কিন্তু এবার গ্রেটেস্ট শো অন আর্থের পরিধি বেড়েছে, বেড়েছে গ্রুপ। তাই ছড়িয়ে ছিটিয়ে ফেভারিটরা। এককভাবে কোনো গ্রুপকেই মৃত্যুকূপ বলার সুযোগ নেই। তারপরও I O L group নিয়ে কিছুটা আলোচনা। এল গ্রুপে আছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা ও পানামা। ইউরোপ, আফ্রিকা ও মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সুযোগ আছে। আই গ্রুপে দুবারের চ্যাম্পিয়ন ফ্রান্সের সাথে আছে আফ্রিকান পাওয়ার হাউস সেনেগাল ও ইউরোপের নরওয়ে। তবে অন্যবারের মতো ফেভারিটদের বাদ পড়ার সম্ভাবনা কম, কেননা প্রত্যেক গ্রুপ থেকে শীর্ষ দুটি দল যাবেই। সঙ্গে 12 গ্রুপ থেকে 8 সেরা দেশের সুযোগ আছে রাউন্ড অফ 32 খেলার। গ্রুপ পর্বের সেরা ম্যাচ কোনটা? কারো দৃষ্টিতে ইংল্যান্ড ক্রোয়েশিয়া, তবে দুই মহাদেশের দর্শকপ্রিয়তা আর আগ্রহ আকর্ষণে ব্রাজিল মরক্কো ম্যাচও অনেকের নজর কেড়েছে। গ্রুপে সবচেয়ে বেশি একই প্রতিপক্ষের সাথে খেলার রেকর্ডটাও হয়ে যাচ্ছে ব্রাজিলের। পঞ্চমবারের মতো সেলেসাওরা খেলবে স্কটল্যান্ডের সাথে।
তবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সাথে দেখা হতে অপেক্ষা করতে হবে অন্তত সেমিফাইনাল পর্যন্ত। তা হতে হলে দুদলকেই হতে হবে গ্রুপ চ্যাম্পিয়ন। যে কোনো একটি রানার্স আপ হলে তা গিয়ে ঠেকবে ফাইনালে, আর কেউ তৃতীয় হয়ে শেষ 32-এ গেলে অসীম সমীকরণ। তবে লিওনেল মেসির সাথে ক্রিস্তিয়ানো রোনালদোর দেখা হয়ে যেতে পারে আরও আগে। দুদল গ্রুপ সেরা হয়ে এগোলেই এক বিন্দুতে মিলে যাবে কোয়ার্টার ফাইনালে। সেক্ষেত্রে তারিখটা হবে 11 জুলাই, ভেন্যু কানসাস সিটি। বিশ্বকাপে ই গ্রুপে দেখা হয়ে যাচ্ছে বলে মার্চের প্রীতি ম্যাচ বাতিল করতে হবে জার্মানিকে। আইভরি কোস্টকে নিশ্চয়ই নিজেদের কৌশল সম্পর্কে ধারণা দিতে চাইবে না ডিমেন শেফট। বিশ্বকাপের শুরুটাই হচ্ছে মেক্সিকো সিটির অ্যাজটেক স্টেডিয়ামে মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে, ঠিক 2010 আসরের মতো। সেবার স্বাগতিক ছিল আফ্রিকা, এবার মেক্সিকো। বিশ্বকাপের সব দেশের সমর্থকরা নিজ দলের পক্ষে গলা ফাটানোর সুযোগ পেলেও অনিশ্চয়তায় হাইতি। 52 বছর পর বিশ্বকাপে ফিরলেও ট্রাম্পের নিষেধাজ্ঞায় দেশটির ফুটবল প্রেমীরা। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24। বিশ্বকাপ জিততে চান আর্জেন্টিনা এবং ব্রাজিলের কোচ, তবে কার্লো আনচেলত্তির কাছে সেজন্য দায়িত্ব নিতে হবে পুরো দলকে। আর লিওনেল স্কালোনি মনে করেন গ্রুপে কেউই সহজ প্রতিপক্ষ নয়।
32 দল থেকে বেড়ে দাঁড়িয়েছে 48-এ। তবে 2026 বিশ্বকাপে কমছে গ্রুপ পর্বের রোমাঞ্চ। 12 গ্রুপ থেকে চ্যাম্পিয়ন, রানার্স আপ আর 3 নম্বরে থাকা সেরা 8 দল নিয়ে মোট 32 দল পাবে নকআউটের টিকিট। সে হিসেবে অনেকটাই পরিষ্কার আর্জেন্টিনার নকআউটের রাস্তা। যে গ্রুপে তাদের প্রতিপক্ষ আফ্রিকার আলজেরিয়া, ইউরোপের অস্ট্রিয়া ও এশিয়ার জর্ডান। তবে কাতার বিশ্বকাপের অভিজ্ঞতা এবার সতর্ক বিশ্ব চ্যাম্পিয়নরা।
কোনো কিছুই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। বিশ্বকাপের ম্যাচ কাগজে কলমে হয় না। আর যেটা আমরা গেল আসরে দেখেছি, প্রথম ম্যাচে সৌদি আরবের সাথে ভালো কাটেনি। সুতরাং যখন মাঠে নামবো সর্বোচ্চ দিব।
মৃত্যুকূপ না হলেও তুলনামূলক কঠিন গ্রুপে ব্রাজিল। সেলেসাওদের লড়তে হবে মরক্কো, স্কটল্যান্ড ও হাইতির সাথে। তার উপর অনিশ্চিত নেইমার। আরাধ্য হেক্সা স্বপ্ন পূরণে অবশ্য জোরালো প্রতিশ্রুতি দিতে পারেননি কোচ কার্লো আনচেলত্তি।
Neymar,
বিশ্বকাপ জিততে পারে এমন চিন্তা থেকে আমাদের দূরে থাকা উচিত। আর নেইমার যদি ফিট, যোগ্য আর অন্যদের চেয়ে ভালো হয় তবে সে খেলবে। আমি কারো কাছে কোনো কিছু নিয়ে ঋণী নই।
ফুটবলার, জাতীয় দল ও স্পেনের জন্য সম্পদ। যদিও সে খুবই তরুণ, তবে আমি নিশ্চিত ভালো খেলার অনুপ্রেরণা আর আগ্রহ নিয়েই সে বিশ্বকাপ খেলতে আসবে।
Zaher Sagar, channel 24।
জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে চূড়ান্ত হলো বিশ্বকাপের 12 গ্রুপ। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃজনশীলতা আর অভিনব কায়দায় নিজ নিজ প্রতিপক্ষ দলকে জানান দিয়েছে দেশগুলো।
বিশ্বকাপ ফুটবলে কে কার প্রতিপক্ষ তা ঘটা করে জানান দিয়েছে ফিফা। তবে ড্রয়ের পর তা আরও বর্ণিল করেছে চূড়ান্ত পর্বে খেলা দেশগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যম বেছে নিয়েছে প্রতিপক্ষ জানান দিতে। অভিনব কায়দায় সৃজনশীলতা ফুটিয়ে তুলেছে ফেডারেশনগুলো। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারকে ব্যবহার করে বিজ্ঞাপন বোর্ডে গ্রুপ প্রতিপক্ষের নাম জানিয়েছে ইংল্যান্ড এফএ। সঙ্গে দলগুলোর ইতিহাস আর ঐতিহ্যকে। নিজেদের প্রাচীন শহর পেত্রার ছবি দিয়ে প্রতিপক্ষের নাম লিখেছে নিজ ভাষায়। আর গেল বিশ্বকাপের রানার্স আপ ফ্রান্স সবার থেকে আলাদা। যুক্তরাষ্ট্রের আইকনিক রুট 66-এ অপেক্ষারত দেখা গেছে এমবাপ্পে, ডেম্বেলেদের। তবে আর্জেন্টিনা, স্পেন, পর্তুগাল, নেদারল্যান্ডস এক ক্ষেত্রে স্বাভাবিকভাবেই জানান দিয়েছে নিজ নিজ গ্রুপ প্রতিপক্ষ।
বিশ্বকাপে আমিরুলের নামের পাশে এখন 15 গোল। এদিন রাকিবুল হাসান এবং ওবায়দুল জয়ও স্কোর শিটে নাম তুলেছেন। কোরিয়ার লি মিন ইয়কও হ্যাট্রিক করেছেন, তবে দলের হার এড়াতে পারেননি। 17তম স্থানের জন্য সোমবার অস্ট্রিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। 24 দলের বিশ্বকাপে 18তম।